আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। computer network নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরে আছেন সোনার হরিণের সাথে সাথে আছে আমি Rabiul Awal. What do the personal computers form when they are connected together? অথবা পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা হয়? পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নেটওয়ার্ক তৈরি করা হয়। ল্যান বলতে কি বোঝায়? ল্যান বলতে বোঝায় local area network. The word LAN is related to computer network. স্বল্প দূরত্বে নেটওয়ার্কিংয়ের জন্য কোনটি ব্যবহৃত হয়? স্বল্প দূরত্বে নেটওয়ার্কিংয়ের জন্য ল্যান ব্যবহৃত হয়। একটি বিল্ডিংয়ের কম্পিউটার সমূহের মধ্যে নেটওয়ার্ক স্থাপন করা হলে তাকে কী ধরনের নেটওয়ার্ক বলা হয়? তাকে ল্যান বলা হয়। পাশাপাশি দুটি ভবনে বিভিন্ন তলায় অবস্থিত পাঁচটি কম্পিউটার থেকে একটি প্রিন্টার সুবিধা প্রদান করতে হলে কোন ধরনের প্রযুক্তি সেবা সর্বাধিক যুক্তিযুক্ত? LAN. How many pairs of stations can simultaneously communicate on Ethernet LAN? 1. The IEEE standard of LAN is B নম্বর, অর্থাৎ IEEE 802. A varsity campus has hundred of computers and they are interconnected using Windows operating system. What type of network is it? অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ের শতাধিক কম্পিউটার আছে এবং পরস্পর যুক্ত এ সকল কম্পিউটার উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করে। এটি কী ধরনের নেটওয়ার্ক? এটি CAN network. WAN on stands for wide area network. The most distinctive difference between a LAN and a WAN is distance covered বা আওতাধীন দূরত্ব। অর্থাৎ ল্যান এবং ওয়ানের মধ্যে তফাৎ হল আওতাধীন দূরত্ব। What do we call a network whose elements may be separate by some distance? It usually involves two or more small networks and dedicated high-speed telephone lines. The right answer is WAN. বড় ভৌগোলিক এরিয়ার ক্ষেত্রে দুই বা ততোধিক ল্যান একসাথে জুড়ে দিলে কী ধরনের নেটওয়ার্ক গড়ে? এটি ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক গড়ে। সকল নেটওয়ার্কের নেটওয়ার্ক হল internet. If a computer on the network shares resources for others to use, it is called server. সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় workstation. The client of computer server is known as workstation.
What is required when more than one person uses a central computer at the same time? That name is terminal. Client server network ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহৃত হয় ল্যানের ক্ষেত্রে। In mainframe environment, the dash terminal does not process data. অথবা একটি মেইনফ্রেম কম্পিউটারে ড্যাশ টার্মিনাল ডেটা প্রক্রিয়াকরণ করে না। ডাম্প। একটি মেইনফ্রেম কম্পিউটারে ডাম্প টার্মিনালগুলো ডেটা প্রক্রিয়াজাত করে না। Which of the following is used only for data entry and storage and never for processing? নিচের কোনটি ডেটা এন্ট্রি ও সংরক্ষণে ব্যবহৃত হয় কিন্তু কখনোই প্রসেসিংয়ে ব্যবহৃত হয় না? Dump terminal. The computer that has no hard disk storage but sends input and receives output from the server is known as thin client. In a client or server model, a client program asks for information. Computer terminals usually have screen and keyboard. নিচের কোনটি নেটওয়ার্ক অপারেটিং সিস্টেম? অপশনগুলোর মধ্যে Windows NT network operating system. Which approach is used in the client server model of the cluster? Round robin. What type of architecture does Skype use while conversation? Peer-to-peer architecture. বিভিন্ন কম্পিউটারের মধ্যে সংযোগের জন্য যে জ্যামিতিক সন্নিবেশ করা হয় তাকে বলে টপোলজি। নেটওয়ার্কভুক্ত কম্পিউটারসমূহের অবস্থানগত এবং সংযোগ বিন্যাসকে কি বলে? টপোলজি। কম্পিউটার নেটওয়ার্কের জন্য কয় ধরনের টপোলজি ব্যবহার করা হয়? কম্পিউটার নেটওয়ার্কের জন্য 6 ধরনের টপোলজি ব্যবহার করা হয়। নেটওয়ার্কের সকল কম্পিউটার একটি কেবল দ্বারা যুক্ত এবং কেবলের প্রত্যেক প্রান্তে থাকে একটি টার্মিনাল। এই ধরনের সংগঠনকে বলে বাস টপোলজি। 10টি কম্পিউটার একটি তারের সাথে সংযুক্ত করলে সেটি কোন ধরনের নেটওয়ার্ক? সেটি বাস নেটওয়ার্ক। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? স্টার টপোলজিতে হাব ব্যবহার করা হয়। কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে? স্টার টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে। একটি কেন্দ্রীয় হাব দ্বারা কোন টপোলজিতে সংযুক্ত থাকে? একটি কেন্দ্রীয় হাব দ্বারা স্টার টপোলজি সংযুক্ত থাকে। স্টার টপোলজি দেখতে অনেকটা এরকম, যেখানে একটি হাব দ্বারা সবগুলো সংযুক্ত আছে।
রহিম বাসায় নেটওয়ার্ক স্থাপনের জন্য দোকান থেকে RJ45 connector ও একটি সুইচ কিনে আনে। রহিমের বাসার নেটওয়ার্ক কোন টপোলজির হবে? রহিমের বাসার নেটওয়ার্ক স্টার টপোলজির হবে। সেলুলার ফোনে কোন টপোলজি ব্যবহৃত হয়? সেলুলার ফোনে স্টার টপোলজি ব্যবহৃত হয়। এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রে কয়টি ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক টপোলজি রয়েছে? চিত্রে 1, 2, 3, 4টি ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক টপোলজি রয়েছে। The OSI model has অথবা কম্পিউটার নেটওয়ার্কে OSI মডেলের স্তর কয়টি? কম্পিউটার নেটওয়ার্কে OSI মডেলের স্তর 7টি, 7 layers. Which of the following is not in OSI model? OSI model নয় internet layer. Which one is the layer 3 অর্থাৎ নেটওয়ার্ক লেয়ার প্রোটোকল? লেয়ার 3 হলো IP। কোনটি TCP দিয়ে বোঝানো হয়? TCP দিয়ে বোঝানো হয় protocol. Which protocol is used for the internet access? অথবা নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? TCP বা IP। How many layers are in a TCP or IP protocol suite? 4টি layer. In TCP model which one is not a valid layer? Protocol layer. Dash provides a connection oriented reliable service for sending message. TCP. Which of the following service does not normally use TCP? এখানে কোনোটিই নয়। Which of the following protocol is not used in the internet? WIRL এই প্রোটোকলটি ইন্টারনেটে ব্যবহার হয় না। এছাড়া টেলনেট, গোফার এগুলো ইন্টারনেট প্রোটোকলে ব্যবহৃত হয়। Ethernet family of protocol used in LAN. Which one of the following enables the mobile devices to access internet resources? WAP WAP. Which of the standard protocol for network management feature? Network management ফিচারের জন্য standard SNMP. Which one of the following device is required to set up a LAN? LAN তৈরির জন্য নিচের কোন যন্ত্রাংশটি প্রয়োজন? LAN তৈরির জন্য নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড প্রয়োজন। Which is essential component of a LAN? ল্যানের জন্য অত্যাবশ্যকীয় NIC। LAN কার্ডের অন্য নাম কি? Network interface card.
এনআইসি এর পূর্ণরূপ কি? এনআইসি এর পূর্ণরূপ নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। একটি কম্পিউটারকে অন্য একটি কম্পিউটারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করতে হলে নিচের কোনটি প্রয়োজন? নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি প্রয়োজন। With respect to a network interface card, the term 10 or 100 refers to minimum and maximum server speed. Computer এবং ফোন লাইনের মধ্যে সংযোগ স্থাপন করতে হয় অথবা কম্পিউটার ইন্টারনেট সংযুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? মডেম। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে টেলিফোন লাইনের সংযোগ সাধন করা হয়। মডেমের মধ্যে থাকে একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। মডেম হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। মডেম একটি কনভার্সন টুল। ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে এবং অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে নিচের কোনটি? মডেম। সিগন্যালের পারস্পরিক রূপান্তর করে মডেম। কোন ডিভাইসের মাধ্যমে অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করা হয়? মডেম। মডেমের অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে পরিণত করার কাজকে কি বলে? কাজকে বলে ডিমডুলেশন। একটি কম্পিউটারের কমিউনিকেশন পোর্টে সংযুক্ত থাকে মডেম। কোন ডিভাইসের সাহায্যে প্রেরণ কম্পিউটার থেকে সিগন্যাল নির্দিষ্ট প্রাপক কম্পিউটারে প্রেরণ করা যায়? সুইচ। দুটি ভিন্ন নেটওয়ার্ক আইডির ইথারনেট ল্যান সেগমেন্ট সংযুক্ত করতে কোন ধরনের ডিভাইস প্রয়োজন? Bridge. You must install this on a network if you want to share a broadband internet connection. Router. What device includes an adapter that decoded data sent in radio signals? Router. নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? ডেটা ফিল্টারিং সম্ভব রাউটারে। What does router do in network? নেটওয়ার্কের ক্ষেত্রে রাউটার হলো determines on which outgoing link a packet is to be forwarded. The function of gateway is to connect two dissimilar networks. Communication system gateway কী কাজে ব্যবহার করা হয়? কমিউনিকেশন সিস্টেম গেটওয়ে দুই বা তার অধিক ভিন্ন নেটওয়ার্কের সাথে সংযুক্ত করার কাজে ব্যবহৃত হয়। প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেয় কোন নেটওয়ার্ক ডিভাইস? প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেয় gateway device. Bridge works in which layer of the OSI model?
Data link layer. Which of the following connectivity device typically work at the physical layer of OSI model? Repeater. দুই বা ততোধিক ইন্টারনেট পরস্পর যুক্ত হলে তাকে বলে extranet. Extranet allows both insiders and authentic outsiders. What is cloud computing? Cloud computing is internet based service. একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো উপরের সবগুলো, অর্থাৎ অর্থ সাশ্রয়, স্থানের সাশ্রয় এবং সময় সাশ্রয়। Dash refers to the philosophy of sharing computer processing resources. Cloud computing, অর্থাৎ cloud computing refers to the philosophy of sharing computing processing resources. Cloud server নিচের কোনটিতে সবচেয়ে ভালো বর্ণনা করা সম্ভব? ক্লাউড সার্ভার ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেয়। ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? ক্লাউড কম্পিউটিং এর সুফল সাশ্রয়ী ও সহজলভ্য। স্বয়ংক্রিয়ভাবে আপডেটেড সফটওয়্যার সেবার ক্ষেত্রে কোনটি সর্বোত্তম? ক্লাউড ভিত্তিক সফটওয়্যার ব্যবহার। ক্লাউড কম্পিউটারের সার্ভিস মডেল কোনটি? ক্লাউড কম্পিউটারের সার্ভিস মডেল উপরের সবগুলোই, অর্থাৎ অবকাঠামোগত, প্ল্যাটফর্ম ভিত্তিক এবং software. Which services is or are related with cloud computing? Cloud computing সম্পর্কযুক্ত অল অফ this, অর্থাৎ স্যাস, প্যাস এবং IaaS. Which of the following is cloud platform by Microsoft? মাইক্রোসফটের cloud platform হল Azure. Which one of the following is not a platform for Google? গুগলের প্ল্যাটফর্ম নয় ওয়ান ড্রাইভ। এবার থাকছে আরও কিছু প্রশ্ন উত্তর। কম্পিউটারের পারস্পরিক যোগাযোগকে বলা হয় নেটওয়ার্ক। নেটওয়ার্কের সুবিধা কোনটি? নেটওয়ার্কের সুবিধা হলো সবগুলোই, অর্থাৎ ইমেল প্রেরণ বা গ্রহণ করা যায়, প্রয়োজনে তথ্যসমূহ সংরক্ষণ করে রাখা যায় এবং ঘরে বসে ক্রেতা কেনাকাটা করা যায়। computer network তৈরির উদ্দেশ্য সবগুলোই, অর্থাৎ হার্ডওয়্যার রিসোর্স শেয়ার করা, ফাইল বা তথ্যের আদান প্রদান করা এবং তথ্যের গোপনীয়তা রক্ষা করা। পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে সংক্ষেপে কি বলে? পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে সংক্ষেপে বলা হয় প্যান, PAN। কোন নেটওয়ার্ক সিস্টেমের ব্যাপ্তি কয়েক মিনিটের মধ্যে সীমাবদ্ধ? প্যান নেটওয়ার্কের। স্টার টপোলজি কোন ধরনের নেটওয়ার্কের টপোলজি? স্টার টপোলজি লাইন নেটওয়ার্কের টপোলজি।
বৃহৎ এলাকা জুড়ে কোন নেটওয়ার্কটি তৈরি হয়? বৃহৎ এলাকা জুড়ে তৈরি হয় ওয়ান নেটওয়ার্ক। ওয়ানের উদাহরণ কোনটি? ওয়ানের উদাহরণ ইন্টারনেট। ঢাকা, চট্টগ্রাম ও নিউ ইয়র্কের মধ্যে নেটওয়ার্ক স্থাপন করা হলো, এটি একটি ওয়ান নেটওয়ার্ক। ইমেল কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? ইমেল ব্যবহার করা হয় ওয়ান নেটওয়ার্কের মাধ্যমে। নিয়ন্ত্রণ কাঠামো এবং সার্ভিসের আদান প্রদানের ভিত্তিতে কম্পিউটার নেটওয়ার্ক সমূহে কয় ভাগে ভাগ করা যায়? computer network সমূহকে তিন ভাগে ভাগ করা যায়। A dumb terminal has keyboard and screen. কোন নেটওয়ার্কে প্রতিটি কম্পিউটার একই সাথে সার্ভার ও ক্লায়েন্ট? পেয়ার টু পেয়ার নেটওয়ার্কে। What do you mean by broadcasting in networking? নেটওয়ার্কের ব্রডকাস্টিং হলো it means addressing a packet to all machine. নিচের কোন নেটওয়ার্কে প্রতিটি কম্পিউটারের দুই পাশের দুটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে? রিং সংগঠন। কোন সংগঠনের নেটওয়ার্ক বৃত্তাকার? রিং সংগঠনের নেটওয়ার্ক বৃত্তাকার। কোনটি network topology? Bus network topology. Which topology is used in Ethernet? ইথারনেটে ব্যবহৃত টপোলজি হচ্ছে bus topology. The speed of Ethernet is, ইথারনেটের speed হলো 10 Mbps। কোন ব্যবস্থায় কেন্দ্রীয় কম্পিউটার থাকে না? কেন্দ্রীয় কম্পিউটার থাকে না রিং টপোলজিতে। FDDI is an example of which topology? FDDI হলো রিং টপোলজির একটি উদাহরণ। কোন সংগঠনে হোস্ট কম্পিউটার থাকে? হোস্ট কম্পিউটার থাকে স্টার সংগঠনে। উপরের চিত্রটি কোন টপোলজি নির্দেশ করে? উপরের চিত্রটি বাস টপোলজি নির্দেশ করে। Which of the following topologies is highly reliable? Fully connected mesh. কোন ধরনের টপোলজি কয়েক প্রকার টপোলজির সংমিশ্রণে দেখা যায়? Hybrid topology. MAC address is the example of data link layer. What is the size of MAC address? MAC অ্যাড্রেসের সাইজ হলো 48 bits. Which of the following layer of OSI model also called end to end layer? Transport layer. What is the full form of TCP বা IP? TCP এর ফুল ফর্ম হলো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল অথবা IP এর ফুল ফর্ম হলো internet protocol. Which of the following is reliable communication? Reliable communication হলো TCP.
Which of the following is or are protocols of application? All of above, অর্থাৎ এফটিপি, ডিএনএস এবং টেলনেট। কোনটি নেটওয়ার্কিং ডিভাইস? উপরের সবগুলোই নেটওয়ার্কিং ডিভাইস, অর্থাৎ মডেম, রাউটার, হাব সবগুলোই নেটওয়ার্কিং ডিভাইস। কার্যকারিতার দিক থেকে হাব কত প্রকার? কার্যকারিতার দিক থেকে হাব দুই প্রকার। কয়েকটি ভিন্ন নেটওয়ার্ক যুক্ত করার জন্য ব্যবহৃত ডিভাইস কোনটি? রাউটার। ইন্টারনেট সংযোগ নিতে হলে কোন ধরনের হার্ডওয়্যার একান্ত প্রয়োজন? Modem. ADSL is abbreviation of Asymmetric Digital Subscriber Line. What is the use of bridge in network? নেটওয়ার্কে ব্যবহৃত ব্রিজ হলো to connect LANs. What is the demilitarized zone? Demilitarized zone হলো the area between firewall and connection to an external network. Router operates in which layer of OSI reference model? Layer 3, অর্থাৎ network layer. Circuits board or card that is installed in a computer so that it can be connected to a network. NIC. সার্ভারের ধারণ ক্ষমতার অতিরিক্ত কাজের জন্য সহায়ক হিসেবে ব্যবহার করা হয় কোনটি? Cloud computing. এই ছিল computer network থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে ভিডিও রেখার আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।